You can just see a subtle change.
T10 লিগের প্রথম ম্যাচেই সাকিব আল হাসানের জাদুকরী বোলিং। 2 ওভার বোলিং করে মাত্র 15 রান খরচ করে গুরুত্বপূর্ণ 2 উইকেট শিকার করেছেন এই টাইগার অলরাউন্ডার। দর্শক, টি-10 লিগের দ্বিতীয় ম্যাচে সাম্প আর্মির বিপক্ষে টসে হেরে শুরুতে ব্যাটিং করতে নামে সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। আর শুরুতে ব্যাটিং করতে নেমে দাসুন শানাকার 27 বলে 62 রানের ঝড়ো ইনিংসের উপর ভর করে নির্ধারিত 10 ওভার শেষ করে 1 উইকেট হারিয়ে 106 রান সংগ্রহ করে বাংলা টাইগার্স। আর 107 রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করে সাম্প আর্মির ওপেনার ফাফ ডুপ্লেসিস। আর ইনিংসের চতুর্থ ওভারে নিজের প্রথম ওভার বোলিং করতে এসেই দারুণ ব্রেকথ্রু এনে দেন সাকিব আল হাসান। সে ওভারে তৃতীয় বলে ফাফ ডুপ্লেসিসকে ক্যাচ আউট করে সাজঘরে ফেরত পাঠান এই টাইগার অলরাউন্ডার। এরপর ষষ্ঠতম ওভারে নিজের দ্বিতীয় ওভার বোলিং করতে এসে মাত্র 8 রান খরচ করে আরও একটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন সাকিব আল হাসান। ব্যাটসম্যানকে বোকা বানিয়ে রান আউটের শিকার করেন বাংলা টাইগার্সের অলরাউন্ডার সাকিব আল হাসান। মোট 2 ওভার বোলিং করে মাত্র 15 রান খরচ করে গুরুত্বপূর্ণ 2 উইকেট নেওয়ার পাশাপাশি একটি রান আউটও করেন সাকিব আল হাসান। তবে দুর্ভাগ্যবশত বাকি বোলারদের ব্যর্থতার কারণে সাম্প আর্মির বিপক্ষে প্রথম ম্যাচে 6 উইকেটে হেরে যায় সাকিবের বাংলা টাইগার্স। তবে দীর্ঘদিন পর মাঠে ফিরে বোলিং, ফিল্ডিং কিংবা অধিনায়কত্বে দুর্দান্ত করেছেন সাকিব আল হাসান।